প্রিয় দর্শক বন্ধুরা আশা করছি আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন আজকে রাধাষ্টমী আজকে যারা রাধাষ্টমী পালন করছেন তারা কিন্তু অবশ্যই পাঠ করবেন রানীর একশো আট নাম আর যারা রাধাষ্টমী পালন করতে পারছেন না তারা শ্রবণ করবেন অবশ্যই রাধারানীর একশো আট নাম তাহলে চলুন আজকে আমরা শ্রবণ করি রাধারানীর অষ্টোত্তর শত নাম শ্রী রাধিকা ওই শ্রী শ্রীরাধা নম নম শ্রী বিশ্বভানুজা নম নমহ শ্রী কীর্তিদা কন্যাকা নম নম শ্রীরাশেশ্বরী নামো নম শ্রীরাশবাসিনী নাম নম শ্রী রোচিক ঈশ্বরী নম নম শ্রীকৃষ্ণ প্রাণধীক নম নম শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নম শ্রীকৃষ্ণস্বরূপিণী নমো নম শ্রীকৃষ্ণ সম্ভুতা নম শ্রী পরমান্দরূপি নম শ্রীকৃষ্ণ নম নম শ্রী শ্রীবৃন্দাব নম নম বৃন্দাবন বিনোদিনী নম শ্রীকৃষ্ণচন্দ্র নমো নম শ্রীচন্দ্রকান্ত নম নম শ্রী শতচন্দ্র নিভন ভনা নম নম শ্রী গন্ধার্বিকা নমো নম শ্রী নমো নম শ্রীমাধব সঙ্গিনী নমো নম শ্রীদামোদর ধৈত সখী নম শ্রী সূর্য নমো নম শ্রী আনন্দ মঞ্জুরি জ্যোষ্ঠায় নম শ্রী দামোদরজ নমো নম শ্রী উত্তমা নমো নম শ্রী বিশাখাশয় নম নম শ্রীবৃন্দাবনেশ্বরী নমো নম শ্রীজীবনস্বরূপা নমো নম শ্রীরাশি নম শ্রীনিতবিহারিণী নম শ্রীনৃত্যকেশোরী নমহ শ্রী শ্যাম প্রনোধ নমো নম শ্রী প্রেমস্বরূপিণী নমো নম শ্রীনবকিশোরী নমো নম শ্রী রাসবিহারী নমো নম শ্রী গৌরাঙ্গী নমো নম শ্রী শ্যামা নমো নম শ্রীকুলপতি নমো নম শ্রী নম নামো নম শ্রীমথেশ্বরী নামো নম শ্রীক্রিয়েশ্বরী নামো নম শ্রীস্বরী নামো নম শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নম শ্রী সুশ্বরী নাম নম শ্রী ব্রোজাধিপে নমো নম শ্রী বোজেশ্বরী নামো নম শ্রী আদ্যশক্তি নামো নম শ্রীক্ষরী নামো নম কলাবতী নম নম শ্ৰীকৃপাৱতী নমো নম শ্ৰী ইন্দুমুখী নম নম শ্ৰী অনুপমা নম নম শ্ৰী অৱন ধাৰুণি নমো নম শ্রী ইভক্তিপ্রদায়ণী নামো নম শ্রী অপদুন্ধারিণী নামো নম শ্রীকৃষ্ণপ্রাণেশ্বরী নামো নম শ্রী গোপেশ্বরী নামো নম শ্রী গোকুলিশশ্বরী নামো নম শ্রীদয়াময়ী নামো নম শ্রী করুণাময়ী নামো নম শ্রীকুঞ্জ নিবাসিনী নমো নম শ্রীনলিখি নমো নম শ্রীকৃষ্ণভক্তিপ্রদায়ী নম শ্রীকল্যাণী নমো নম শ্রী কৌমী নমো নম শ্রীবল্লোভী নমো নম শ্রী প্রধান প্রকৃতি নমো নম শ্রীহরিপ্রিয়া নমো নম শ্রী শিবা নমো নম শ্রী বৈজয়ন্তী নমো নম নামো ধাত্রী নমো নম শ্রীমনোরমা নমো নম শ্রীক্ষমাবতী নমো নম শ্রী তৈলক মঙ্গলময় নম শ্রীযোগেশ্বরী নমো নম শ্রীযোগক্ষা নমো নম শ্রী শান্ত নমো নম শ্রীসুগতিদায়ী নমো নম শ্রী প্রেমাঙ্গী ন শ্রী পূর্ণানন্দমোয়ী নমো নম শ্রীনরাঙ্গনা নমো নম শ্রী পরমার্থ প্রদায়ী নমো নম শ্রীনিধুপন নিবাস নমো নম শ্রীবংশিবটবিহারিণী নমো নম শ্রীনারি শি রমণি নমো নম শ্রীরমা নমো নম শ্রীরত্ন নমো নম শ্রীপূর্ণা নমো নম শ্রী শ্যাম মোহিনী নমো নম শ্ৰীহৰি নয় নম নম শ্রী মোহন মোহিনী নামো নম শ্রীসুধামুখী নামো নম শ্রীভবসাগর তরুণী নামো নম শ্রী সিন্ধুকন্যা নামো নম শ্রীকৃষ্ণাত্ম নামো নম শ্রীমহাভাবস্বরূপিণী নামো নম শ্রীষণমোহিনী নামো নম মহাভাব শিরোমণি নাম নমো নম শ্রী বৃন্দাবন বিহারী নামো নম শ্রী বৃন্দাবন বিলাসিনী নামো নম শ্রীকৃষ্ণানন্দ প্রদায়ী নাম নম শ্রী বিষ্ণুপ্রিয়া নামো নম শ্রী কাঞ্চুনা নামো নম শ্রী নামো নম শ্রীবেদপ্রিয়া নাম নম শ্রীবেদগঙ্গা নামো নম শ্রীবেণুবাহাদ নাম শ্রী বেণুরীতি নমো নম রাধে রাধে